ডিডির তলবে সাড়া দিলেন না বিজেপি নেতা প্রিয়াঙ্গু পান্ডে।
আর বঙ্কিমদা, আমি, অর্জুনদা চার কিলোমিটার হেঁটেছি।
দু হাজার তেইশ সালের আঠাশে নভেম্বর ভাটপাড়া পুরসভার চেয়ারপারসন বিজেপি নেতা প্রিয়াঙ্গু পান্ডের বিরুদ্ধে ভাটপাড়া থানায় মামলা দায়ের করেছিলেন। সেই মামলায় বুধবার তাকে তলব করেছিল বারাকপুর পুলিশ কমিশনারেটের ডিডি ডিপার্টমেন্ট। যদিও এদিন তিনি তদন্তকারীদের ডাকে সাড়া দিলেন না। হাজিরা এড়িয়ে বিজেপি নেতা প্রিয়াঙ্গু পান্ডে বলেন, চিঠি পাঠিয়ে জানিয়ে দিয়েছেন আগামী ছাব্বিশে জানুয়ারির পর তিনি অবশ্যই হাজিরা দেবেন। তাছাড়া আদালতের নির্দেশ রয়েছে আগামী পঁচিশে ফেব্রুয়ারি পর্যন্ত তার বিরুদ্ধে কোনো কড়া পদক্ষেপ নেওয়া যাবে না। প্রিয়াঙ্গুর অভিযোগ, দু হাজার চব্বিশ সালের আঠাশে আগস্ট তাকে প্রাণে মেরে ফেলার চক্রান্ত করেছিল জগদ্দলের বিধায়ক সোমনাথ শ্যাম। যদিও তিনি ভগবানের কৃপায় বেঁচে আছেন। তবে ওই ঘটনার তদন্ত করছে এনআইএ। তার দাবি, এনআইএ তদন্তে জগদ্দলের বিধায়ক বুঝতে পারছেন ওনাকে জেলে যেতে হবে। তাই প্রাক্তন সাংসদ থেকে শুরু করে ভাটপাড়ার বিধায়ক এবং তাকে মিথ্যে মামলা দিয়ে বারবার তলব করা হচ্ছে। প্রিয়াঙ্গুর হুঁশিয়ারি, নোটিশ পাঠিয়ে কিংবা মামলা করে তাকে দমানো যাবে না। সনাতনীদের বাঁচাতে এবং দলের জন্য তার লড়াই জারি থাকবে।
আজকে দিনটা যাচ্ছি না, তাদেরকে আমরা একটা চিঠি দিয়ে রিপ্লাই করেছি যে আপনারা ছাব্বিশ তারিখের পর, যেহেতু তেইশ তারিখ নেতাজি বার্থডে, তারপর রিপাবলিক ডে আছে, ছাব্বিশ তারিখের পর যে কোনো দিন ডাকুন, নিশ্চয়ই যাব।
মূলত কি জন্য
আপনি কোর্ট থেকে তো অর্ডার করিয়েছিলেন তো একটা,
না, কোর্ট থেকে অর্ডার আছে টোয়েন্টি ফিফথ ফেব্রুয়ারি অবধি তারা কোনোভাবে কোনো ফোর্সফুলি আমাদের উপর অ্যাকশন নিতে পারবে না। তারা কোনোভাবে নিশ্চয়ই করবেই।
তারপরও ডাকতে হচ্ছে।
কেন ডাকছে কেন?
আঠাশ অগস্টে আমার মার্ডার করার চক্রান্ত করে এখানকার তৃণমূলের জগদ্দলের বিধায়ক আছে সোমনাথ শ্যাম ইচিনি এবং তার নেতৃত্বরা, সেই মার্ডার করার চক্রান্তটা শুধু চক্রান্তই রয়ে যায়। ঈশ্বর আমাকে বাঁচিয়ে দেয়, লোকের আশীর্বাদে আমি বেঁচে যাই। তারপরে এনআইএ ইনকোয়ারি হয়, এনআইএ ইনকোয়ারিতে ও বুঝতে পেরেছে যে ওকে জেলে যেতে হবে। তাই জন্যে সেই এনআইএ ইনকোয়ারি হওয়ার পর থেকে আপনি দেখবেন ব্যারাকপুরের প্রাক্তন সাংসদ অর্জুন সিংজি থেকে নিয়ে ভাটপাড়া বিধায়ক পবন সিংজি এবং আমাকে প্রত্যেক সময় কোনো না কোনো নতুন মামলা, D D notice, C I D notice, C I F I R, তো এইরকম নানা প্রকারের ঘটনা এবং আমাদের লোককে মিথ্যা মামলা দিয়ে জেলে ভরার এক মাস পর আমার কালকে দুটো ভাই জেল থেকে বেরিয়ে আসলো। তো টোটালি হচ্ছে এনআইএ কেস থেকে ভয় খেয়ে আমাদের উপরে চক্রান্ত করা হচ্ছে। ওয়া দ্বিতীয় ভারতীয় জনতা পার্টি এখানে শক্ত হচ্ছে, তাই জন্য ভয় আমাদের উপর অ্যাটাক করছে।
মূলত আপনার বাড়ি সংক্রান্ত যে মামলাটা হচ্ছে সেই মামলায় কখনো সাংসদ অর্জুন সিং, কখনো প্রিয়াঙ্গু পান্ডে, কেন?
না না, আমি তো আপনাকে পার্সোনালি বলছি কি দু হাজার চোদ্দ সাল থেকে নিয়ে, দু হাজার চোদ্দ সালে এই মামলা যদি বলা যায়, দু হাজার চোদ্দ সাল, ষোলো সাল, আঠেরো সাল, উনিশ সাল, কুড়ি সাল, একুশ, বাইশ, তেইশ, এই চব্বিশে লাস্টে কেন হচ্ছে?
রাজনৈতিক প্রতিহিংসা।
টোটালি রাজনীতি প্রতিহিংসা, আর কিছুই নেই। এইসব থেকে ভয় আমরা খাই না। যত নতুন কেস করার আছে করে নিক। আমি তো বলেছি আমি নিজের নেতৃত্বকে কি আমি একশো কেস অব্দি অপেক্ষা করব, করুক না কত কেস করবে, কেস থেকে ভয় খাই না, আর কোনো নোটিশ থেকে ভয় খাই না। একশো কেস হওয়ার পরেও ভারতীয় জনতা পার্টির জন্য করব, নিজের ধর্মের জন্য লড়াই লড়বো, নিজের দেশের জন্য লড়াই লড়বো।